সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি গরুর বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে দর্শক। আর আজকে আমরা চলে এসেছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী গবাদি পশু হাট, জেলা জয়পুরহাট পৌর হাটে দর্শক, নতুন হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে, শনিবার করে দর্শক। এই যে আজকে দেখাবো একদম খামার উপযোগী সেরা পার্সেন্টের কিছু ষাঁড় গরুর দরদাম দর্শক। দর্শক, এই যে শুরুতে একটা সেরা কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক। কেমন কি দাম চাচ্ছে আর জাত মানি বাকি সে ততটাই দেওয়ার চেষ্টা। আসসালামু আলাইকুম চাচা, কত দাম রাখছেন চাচা এটা?
ওয়ালাইকুম আসসালাম। এটার দাম রাখছি ৮৫,০০০।
৮৫,০০০ চাচ্ছেন। বাজারে কত কি বলতেছে?
বাজারে সর্বোচ্চ ৭৫ পর্যন্ত,
৭৫ পর্যন্ত বলতেছে। কেমন হলে ছাড়বেন টার্গেট রাখছেন?
আরও হাজার দুয়েক হলে দিয়ে দেবো।
হাজার দুয়েক হলে দেবেন। বয়স কেমন হবে এটার?
এটা ৫ মাস পার হয়েছে।
৫ মাস পার হবে। আর জাতমানটা কি, জাত কি ধরবো এটার?
এটা সাইওয়াল।
শাহিওয়াল। আচ্ছা ঠিক আছে। এই যে দর্শক, চাওয়া দাম ৮৫,০০০ টাকা, এই পর্যন্ত ৭৫ পর্যন্ত দাম বলছে। বয়স বললেন আনুমানিক ৫ মাস হবে। আর জাতে মানে শাহিওয়াল। আর এই পর্যন্ত বাজারে ৭৫ পর্যন্ত দাম বলছে, ৭৭,০০০ হলে উনি বিক্রি করবে। এই যে দর্শক, এই যে এই পাশে একটা দেখতে পাচ্ছিস সুন্দর কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা দর্শক। ভাইয়া কত দাম রাখছেন ভাইয়া এটার? ৭২ চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন ভাইয়া লাস্ট?
৬৫,
৬৫,০০০। বাজারে বলতেছে কিছু
৬২, ৬৩।
৬২, ৬৩ বলে। এই যে দর্শক, বয়স কেমন হবে ভাইয়া আনুমানিক? ৬ মাস। এই যে দর্শক দেখেন, চা দাম ৭৫,০০০, ৬২ বলতেছে, ৬৫, ৬৬ হলে বিক্রি করার টার্গেট রাখছে। এই যে দর্শক, এই পাশে একটা সাদা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক। দেখেন কুচটা, দেখেন গরুর কুচ, মাশাআল্লাহ এখনই বাঁকা হয়ে গেছে। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, এই যে সেরা কোয়ালিটি। চাচা কত দাম রাখছেন বা? দাম কত চাচ্ছেন?
৭২,
৭২ চাচ্ছেন। বাজারে কত কি বলতেছে?
৬২, ৬১।
৬২, ৬১। কত হলে ছাড়বেন? কত হলে বিক্রি করবেন? কত হলে? ৬৫। বয়স কেমন হবে? মাস চারেক। এই যে দর্শক দেখেন, মাস চারেক বয়স হবে। ৬২, ৬৩ বলতেছে, ৬৫ হলে বিক্রি করবেন তাই না? এই যে কোয়ালিটিটা দেখেন দর্শক। এই যে দর্শক, এখানে একটা শুকনা টাইপের বেশ লম্বা চড়া একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক। এই যে দেখেন নাভিটা মার্শাল্লাহ খুব সুন্দর। আসসালামু আলাইকুম, কত দাম রাখছেন এটা?
ওর দাম তো ৭০।
৭০ চাচ্ছেন। বাজারে কত কি বলতেছে?
হ্যাঁ, বাজারে বলতেছে ৬৫, ৬৩,
বাজারে কত বলতেছে? ৬৩, ৬৫ বলে। কেমন হলে বিক্রি করবেন? কেমন বিক্রি করবেন? কেমন হলে?
বিক্রি ৬৮।
৬৮,০০০। বয়স কেমন হবে আনুমানিক?
বয়স আপনার ৬ মাস।
৬ মাস। এই যে দর্শক, চা দাম ৭০,০০০ টাকা। এই পর্যন্ত বাজারে ৬৩ থেকে ৬৫ দাম বলছে। বয়স ৬ মাস হবে। এই জাত মান সাইওয়াল দর্শক। এই যে কোয়ালিটির একদম লাল টকটকে কোয়ালিটি ফুল একটা ষাঁড় বাচ্চা দর্শক। বেশ লম্বা চড়া আছে দর্শক, নিয়ে যা তৈরি করে। এই যে এই যে দর্শক, এই পাশে আবারও একটা সেরা কোয়ালিটি ফুল একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক। চাচা কত দাম রাখছেন বা?
আমরা কাছে 70।
70 দাম রাখছেন। কত কি বলতেছে চাচা?
কে 60 বলছে,
60। এক একজন এক এক বলতেছে। কেমন আপনি বিক্রি করবেন, কেমন টার্গেট কেমন রাখছেন?
বিক্রি তো করছি 60 হাজার 65 বিক্রি।
65 হলে বিক্রি হবে। জাতমানটা কি এটা সাইওয়াল?
সাইল
বয়স কেমন হবে আনুমানিক? 4 মাস হয়েছে দর্শক। চাওয়া দাম 70,000, বাজারে 60 62 পর্যন্ত বলতেছে। চাচা বললো 65,000 হলে দিবে। কি হচ্ছে চাচা? লসে দাম চাচ্ছে, লসে বলতেছে। হ্যাঁ, বাজার অনেক খারাপ। এই যে দর্শক কোয়ালিটিটা দেখেন, এই যে পিছনের শেপটা মার্শাল অনেক সুন্দর আছে, কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চা। এই যে দর্শক, এই পাশে আবার একটা সাদা ধবধবে সেরা কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক। এই সাদা ষাঁড় বাচ্চাগুলো অনেকের চাহিদার তুঙ্গে থাকে দর্শক। কত দাম চাচ্ছেন ভাইয়া এটার? 75 চাচ্ছেন। বাজারে কত কি বলতেছে ভাইয়া? 65 66 বলে। কেমন হলে দিবেন? মানে 70 হলে দিয়ে দিবেন। বয়স কেমন হবে ভাই আনুমানিক? 5 মাস। এই যে দর্শক, চা দাম কত বললেন ভাইয়া? 75 চা দাম, বাজারে 66 67 বলে। ভাই 70,000 হলে। বয়স কেমন হবে ভাই? 5 মাস। এই যে দর্শক দেখেন সাদা ষাঁড় বাচ্চার কোয়ালিটিটা দেখেন দর্শক। এই যে দেখেন নাভি মার্শাল অনেক সুন্দর। এই যে দর্শক, এই পাশে আবারও সাদা ধবধবে একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক। এই যে কোয়ালিটিটা দেখেন, এই যে নাভিটা মার্শাল অনেক সুন্দর। কত দাম রাখছেন ভাইয়া এটার? 75 চাচ্ছেন। বাজারে কত কি বলে?
আবার নিয়ে যাচ্ছি, আবার ঘুরানি নিয়ে 60
মানে এক একজন এক এক রকম বলতেছে। কেমন হলে বিক্রি করবেন? বিক্রি করবেন কেমন?
70 হলে করবো।
70 হলে করবেন। এই যে দেখেন দর্শক, এই যে মাথাটা দেখেন। বয়স কেমন হবে ভাইয়া?
5 মাস চলছে।
5 মাস চলতেছে না? এই যে দর্শক, এখানে ছোট্ট একটা সুন্দর কোয়ালিটি ফুল একটা ছোট্ট একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক। বড় ভাই কত দাম রাখছেন ভাই?
ভাই দাম রাখছি 55,000।
55, শুধু 55। বাজারে কত কি বলতেছে ভাইয়া?
বাজার খারাপ ভাই, দাম 55 রাখছি, দাম বলতেছে 50,000, 500 কম 50,000।
মানে এক একজন কেমন হলে বিক্রি করবেন? কেমন হলে?
ও ভাই এটা আমি বিক্রি করবো উপরে 1,000, মানে 51,000 হলে বিক্রি করবো।
51 হলে বিক্রি করবেন। এই যে দর্শক দেখেন, যাদের বাজেট একবারে কম, কোয়ালিটি ফুল একটা ষাঁড় বাচ্চা, একদম লাল টকটকে। এই যে বয়স কেমন হবে ভাই আনুমানিক?
বয়স 4 মাস ভাই।
4 মাস।
বেশি হবে না বাবা।
ঠিক আছে। এই যে এই পাশে একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। বড় ভাই কত দাম রাখছেন ভাই এটার? চাওয়া দাম 66। কেমন কি হলে বিক্রি করবেন ভাই?
63 হলে ব্যস্ত ভাই, একটা অল্প বাজা আছে ভাই, অল্প বাজা আছে ভাই?
63 একদম। হ্যাঁ ভাই অল্প বাদে। কত বলতেছে ভাই বলা যাবে?
61 62।
61 62। দেখেন 66 চাওয়া দাম, 63 হলে বিক্রি করবে, 61 পর্যন্ত বাজার। বয়স কেমন হবে ভাই আনুমানিক?
বয়স 3 মাস, 3.5 মাস।
3 মাস 3.5 মাস হবে বা কম বেশি হবে। বাসার গরু আপনার? আচ্ছা ঠিক আছে। এই যে দর্শক এই পাশে একটা সুন্দর ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। কাকা কত দাম রাখছেন?
হ্যাঁ, এটা দাম চাচ্ছি 62।
কত দাম চাচ্ছেন মামা? খালি 62।
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন? কত হলে?
60 হলে বেচবো।
60,000 হলে বিক্রি। বয়স কেমন হবে আনুমানিক?
বয়স 5 মাস।
5 মাস। এই যে 60,000 হলে বিক্রি করবে। এই যে সেরা কোয়ালিটি দর্শক। এই যে দর্শক এই পাশে আবার একটা লম্বা চড়া অনেক সুন্দর কোয়ালিটি বলে একটা ষাঁড় বাচ্চা। কাকা এটা কত দাম রাখছেন?
দাম লাগছে 80,000।
শুধু 80,000? কত হলে বিক্রি করবেন? কত?
বিক্রি করবো 70-72।
বাজারে কত কি বলতেছে?
বাজারে বলতে 65-66।
65 66 70 হলে বিক্রি। বয়স কেমন হবে আনুমানিক?
বয়স 6 মাস।
6 মাস। এই যে দর্শক দেখেন 6 মাসে মার্শাল অনেক সুন্দর গ্রোথ আসছে। দর্শক আজকে এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পাশাপাশি যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দর্শক পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।